Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সুজির হালুয়ার বরফির রেসিপি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে। দেখো আমি সুজি নিয়ে নিয়েছি, আর এই দেখো চিনি, এটা হলো চিনি, আর ঘি নিয়েছি, আর দেখো ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর তোমার আলমন্ড একদম ছোট ছোট করে আমি গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি বাটার। হ্যাঁ, এইটাই আমার এই রেসিপিটা করতে লাগবে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে ঘি মেখে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমি সুজিটা রাখবো তো সেই জন্য আগে আমি এখানে ঘিটা মেখে নিলাম। দেখো ঘিটা মাখা হয়ে গেছে, এটা আমি সাইড করে রাখি, তারপরে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াটা গরম হচ্ছে। এখন আমি এখানে এই যে সুজিগুলো আমি ভেজে নেব। সুজিটাকে আমি ভালো মতন একটু ভেজে নেব। আমি আজকে দেখাবো সুজির হালুয়ার বরফি। হ্যাঁ, দেখো আমি সুজিটা আগে ভেজে নিচ্ছি। দেখো এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এবার আমি সুজিটাকে ভালো মতন ভেজে নেব। আমি ঘি দিলাম, তোমরা সাদা তেলও দিতে পারো, তবে আমি ঘি দিলাম, ঘি দিলে ভালো লাগে খেতে, সেই জন্য। দেখো বন্ধুরা, সুজিটা কালার আসছে আস্তে আস্তে।
দেখো একদম লাল লাল করে ভেজে নেব। মোটামুটি আমার কালার এসে গেছে। এবার আমি কি করব, সুজিটা আমার তো ভাজা হয়ে গেছে, সুজিটা আমি এবার একটা অন্য পাত্রে রেখে দেব। দেখো আমি অন্য পাত্রে সুজিটা রেখে, বন্ধুরা আমি সুজিটা ঢেলে আবার কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিলাম, সরি আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি। এই যে এতটুকু জল দিলাম, কারণ সুজিটা হবে তো, হ্যাঁ সেদ্ধ হবে সুজিটা, ওই হিসাবে জল দিলাম। তারপরে দিচ্ছি ওই জলেতে অল্প আমি ঘি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি বাটার। তারপরে আমি দিচ্ছি এই যে বাদামগুলো, আলমন্ডগুলো। তারপরে দিচ্ছি কাজু বাদাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেখো এই যে চিনিগুলো দিয়ে দিলাম। আমি এক বাটি সুজি দিয়েছি, ওই হিসাবেই আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি চিনিটাকে গলিয়ে দেব, যতক্ষণ পর্যন্ত না গলে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। দেখো চিনিটা প্রায় অনেকটাই গলে গেছে। একটু ফুড কালার দিয়ে দিলাম, খুব কম, আমি জল মিক্সড করে দিলাম, একদম কম করে দিয়েছি ফুড কালারটা, জল মিক্সড করে দিয়েছি আমি। দেখো মোটামুটি এই যে এটা ফুটে উঠেছে। এখন আমি সুজিগুলো দিয়ে দেবো, ভাজা সুজিগুলো দিয়ে দেবো। দিয়ে স্টিমটা কমিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে এবার ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
গুঁড়ো দুধটা না আমি জলেতে দিলেই ভালো হতো, তবে আমি ভুলে গেছিলাম, হ্যাঁ, সেই জন্য আমি এখন দিলাম, তবে কোনো ব্যাপার না। দেখো এটাকে ভালো মতন করে নেব। দেখো আমার সুজিটাও সেদ্ধ হয়ে গেল, যতটুকু জল ছিল। এটা খেতে খুব ভালো লাগবে, এক কামড় দিলে কামড়ের মধ্যে সব বাদামগুলো লাগবে, খেতে খুব খুব ভালো লাগে। সাঁড়াশিটা দিয়ে ধরে নিলাম। দেখো এরকম হয়েছে। এখন আমি মোটামুটি আমার এটা হয়ে গেছে। দেখো এখন আমি এটা ঢেলে নেব। দেখো হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে পাত্রে আমি এটা ঢেলে নেব। ঢেলে সুন্দর করে এটা গরম গরম থাকতেই করতে হবে। তো এইরকম করে নিয়েছি। এখন যে একটু ঘি লাগিয়ে দিলাম। দেখো এখন আমি এগুলোকে কেটে নেব। এটা বরফি হিসাবেও কাটা যাবে, এমনিও কাটা যাবে। আমি বরফি হিসাবে কেটে নিচ্ছি।
দেখো কেটে নিয়েছি। এবার আমি কিশমিশগুলো যে ছিল এগুলোকে আমি এখানে দিয়ে দেবো সব। এইভাবে সব কিশমিশগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই যে সুজির যে হালুয়ার বরফিটা দেখো কমপ্লিট হয়ে গেল। দেখো আমি একটা উঠিয়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো, এই দেখো খুব সুন্দর হয়েছে। দেখো দেখো তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার তোমরা দেখবে, দেখে হ্যাঁ তোমরা ট্রাই করবে, আর কে কে ট্রাই করলে আমাকে জানাবে। দেখো বন্ধুরা, একটা আমি তুলে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। দেখো, এই দেখো খুব সুন্দর হয়েছে। দেখো একদম মিষ্টির মতন হয়েছে। ঠিক আছে, ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।